আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব তিনটা বিষয় নিয়ে, কাম, ক্রোধ আর লোভ। এই তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই তিনটা বিষয় মুসলমানের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে মানুষ একটা মানুষ পথ চলার দিকে অগ্রসর হওয়ার দিকে অনেক কাজে লাগে, দিনের পথে চলতে অনেক কাজে লাগে। কারণ কাম ভাব হচ্ছে একটা ছেলে একটা মেয়ের প্রতি যে ভালোবাসা, যে আকর্ষণ, একটা টান আছে, এইটা হচ্ছে হলো কাম ভাব। এটা থেকে দূরে থাকতে হবে। এই কাম ভাবটা অনেক খারাপ। এই কাম ভাব থেকে মানুষ অনেক খারাপ পথে চলে যায়। একটা ভালো ছেলে একটা মেয়ের দিকে আকৃষ্ট হলে ও ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই জন্য এই কাম ভাবটা অনেক খারাপ। এই কাম ভাব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে ক্রোধ, মানুষের রাগ। এই মানুষের রাগ অনেক খারাপ। এই রাগের বশতে একজন মানুষ আরেকজন মানুষকে মারিয়ে ফেলে। একজন মানুষ আরেকজন মানুষকে মারতে কোনো দ্বিধাবোধ করে না। এই রাগের কারণে মানুষ একজন আরেকজনের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়। ঝগড়া করা অনেক খারাপ একটা কাজ। এই রাগের কারণে মানুষ ঝগড়া করে, মারামারি করে, কাটাকাটি করে, খুনাখুনি করে। আমরা এই রাগ থেকে, ক্রোধ থেকে আমরা দূরে থাকবো অবশ্যই। তৃতীয় নাম্বার যেটা হচ্ছে, এটা হচ্ছে লোভ। লোভ মানুষকে অনেক খারাপ পথে নিয়ে যায়। আমরা লোভ করব না কখনো। আমাদের যা আছে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছে ওটুকুতে আমরা সন্তুষ্ট থাকি, এটা আমাদের আমাদেরই ভালো। মহান আল্লাহ তাআলা যার যতটুকু লাগে তার ওটুকুই দিয়ে দেন। আমরা কি করি, আমাদের একটু আছে তো আমাদের ওটুক দিয়ে হয় না, তো কি করি আমরা আরো চাই, আরো চাই, আরো চাই, এরকম ভাবে চাইতে চাইতে আমরা অনেক বড় হতে চাই। পরে শেষে কি হয়, অতি লোভে তাঁতি নষ্ট, এরকম একটা কথা আছে। পরে শেষে এই অবস্থাটাই হয়। আমরা বেশি চাবো না আল্লাহ তাআলার কাছ থেকে, চাবো কিন্তু অতিরিক্ত চাবো না। এটা হচ্ছে লোভ। লোভ মানুষকে এক পর্যায়ে ধ্বংস করে দেয়। আমরা যতটুকু চাবো সীমা সীমা রেখে, সীমাবদ্ধ রেখে আমরা চাবো। তো আমাদের আজকে বিষয় হচ্ছে কাম, ক্রোধ আর লোভ। এই তিনটা বিষয় যদি আমাদের ঠিক থাকে তাহলে ইসলামের পথে চলতে অনেকটাই সহজ হয়ে যায়। অনেকটাই মানে অনেকটাই সহজ, একবারেই সহজ হয়ে যায়। এই তিনটা জিনিস জীবন থেকে বাদ দিয়ে দাও তো আল্লাহর পথে চলতে অনেক সহজ হবে। আর মহান আল্লাহ তাআলা বলেন যে এই তিনটা জিনিস তোমরা বাদ দাও আর আমরা আমি তোমার হয়ে যাব। কারণ একটা মানুষের মধ্যে যদি কাম ভাব না থাকে, একটা ছেলে আর একটা মেয়ের প্রতি যদি আকৃষ্ট হয়ে না থাকে তো সে একটা ভালো মানুষ। আর যার রাগ নেই তো কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ থাকবে না, খুনাখুনি মারামারি কাটাকাটি থাকবে না, তো অবশ্যই সে ভালো মানুষ।
আর লোভ, লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমাদের যদি লোভ না থাকে তাহলে আমরা একজন ভালো মানুষে পরিণত হব। তো অবশ্যই আমরা এই তিনটা বিষয় খেয়াল রেখে সামনের দিকে এগিয়ে যাব, ইসলামের পথে আমরা চলবো। এই তিনটা বিষয় থেকে অবশ্যই আমরা নিস্তার করব। এই তিনটা বিষয় নিয়ে আমরা কখনোই এই তিনটা বিষয়ের উপর আকৃষ্ট হব না। আমরা সবসময় চিন্তা ভাবনা করব যে এই তিনটা বিষয় এড়িয়ে চলবো। আমরা এই তিনটা বিষয় আমরা অবশ্যই অবশ্যই খেয়াল করে কাম ভাব নিব না, রাগ করব না কারোর উপর, কোনো জিনিসের উপর লোভ লোভ করব না। তাহলে মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা একদম সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই এই তিনটা জিনিসের উপর যেন আমল করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে। সবাই বলুন আমিন।